এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে জন সেনানিবাসে আশ্রয়ে রয়েছেন আর এই ছয়শ ছাব্বিশ জন কারা এই বিষয়ে এক আলোচনা অনুষ্ঠান হয় বাংলা ভীষণে আলোচনায় উঠে আসে তাদের নাম আমিন হোসেন আমুর নাম আছে তোফায়ল আহমেদের নাম আছে তারপর আছে ডক্টর আব্দুর রাজ্জাকের নাম আছে নানক সাহেবের নাম আমরা শুনতে পাচ্ছি যে উনি জাহাঙ্গীর কবির নানক তারপর নাম শোনা যাচ্ছে বাহাউদ্দিন নাসিম ওখানে থাকতে পারেন উনি অস্ত্র নিয়ে নিয়েছিলেন এ ধরনের একটা খবর আমরা কিন্তু শুনতে পেরেছি মির্জা আজমের নাম আমরা শুরু থেকেই শুনে আসছি মির্জা আজম আছেন তারপর সাবির চৌধুরী ঢাকার একজন এমপি হাবিব হাসান উত্তরার এমপি যে হাবিব হাসান খুব জোরালোভাবে শুনতে পেরেছি এর মধ্যে যুবলীগের সাবে। মানে বর্তমান সভাপতি শেখ পরশ নাইমের নাম আমরা শুনতে পেরেছি ইভেন শেখ সেলিমও আছেন এই ধরনের কথাও আমরা কিন্তু শুনতে পেরেছি তবে রাজনৈতিক নেতাদের মধ্যে আপনারা আমরা খুব জোরে জোরে সোরে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম শুনতে পাচ্ছি যে উনি এখানে আছেন সেনানিবাসী আছেন আমরা শুনেছি এখানে পরিকল্পনা মুন্সি উনি নাকি একদিন অবস্থান করে পরবর্তী দিন ওনার বাড়িতে নিরাপদে আছেন এমমানন নামের কথা আব্দুল মান এমমানন কথা জি উনি একদিন ছিলেন তারপর এখানে ধরে নেওয়া হচ্ছে প্রথম শারীর যে আলোচিত আরাফাত মোহাম্মদ আরাফাত মোহাম্মদ আল রিফাত মৃত্যুবরণ ছিলেন তারপর এখানে হানিফ সাহেবের নাম শোনা যাচ্ছে জোরেশোরেই দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্পর্কে জানতে চাইলে সাংবাদিক সুজন মাহমুদ জানান আমরা শুনেছি যে গত কয়েকদিন আগে একটা খবর সব জায়গায় ছড়িয়ে পড়েছিল যে ওবায়দুল কাদের সহ সেখানে পলকের নামও শোনা যাচ্ছিল তা ওবায়দুল কাদের সহ পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে তারা আশ্রয় পেয়েছেন